Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরো একটি নতুন ভিডিও। ডুয়ার্সের চিলাপাতার জঙ্গলের ভেতরে থাকা খুব সুন্দর একখানা রিসর্টে থেকে ডুয়ার্সের 7 পয়েন্ট ঘোরার অভিজ্ঞতা শেয়ার করবো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। 7 পয়েন্ট ঘোরার জন্য তোমরা গাড়ি কোথা থেকে বুক করবে, 7 পয়েন্ট ঘুরতে কত টাকা খরচা হতে পারে, সময় কতক্ষণ লাগতে পারে এবং কোন কোন জায়গাগুলোতে তোমরা ভিজিট করবে, এরকম ছোটখাটো অনেক তথ্যই তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে। আশা করছি তাই বন্ধুরা আজকের এই ভিডিও তোমাদের ভীষণ ভালো লাগবে। তাই নতুন বন্ধুদের বলছি অবশ্যই OM TRAVEL VLOG subscribe করে হাইপ করে আমার পাশে থাকবে। চলো তাহলে বন্ধুরা আজকের ভিডিও তাহলে এখান থেকেই শুরু করা যাক।
গুড মর্নিং বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল ঠিক 7:30। আমি পুরো রেডি, বেরিয়ে পড়বো আজকে কিন্তু আমি ডুয়ার্সের 7 পয়েন্ট ঘোরার উদ্দেশ্যে। 7 পয়েন্টে কোথায় কোথায় ভিজিট করব সেটা আমার সাথে থাকলে তো তোমরা অবশ্যই জানতে পারবে। তবে তোমরা হয়তো অলরেডি জেনে গেছো আমি ডুয়ার্স ভ্রমণে এসে কিন্তু ডুয়ার্স ফরেস্টে রিসর্টে নাইট স্টে করেছিলাম। বেশ 3 দিন ধরে এখানে কিন্তু আছি। ভীষণ সুন্দর পরিবেশ, রিসর্টটাও কিন্তু তেমনি সুন্দর করে সাজানো গোছানো। এই রিসর্টের ওপরে পুরো একটি ভিডিও বানানো হয়েছে, সেই ভিডিওটি কিন্তু আমার চ্যানেলে পোস্ট করেছি অলরেডি। তোমরা যারা এখনো দেখোনি তারা কিন্তু দেখে নিতে পারো। ভিডিওটির লিঙ্ক আমি আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। চারিদিকের পরিবেশটা তোমরা দেখতেই পারছো কতটা সুন্দর। এবং কাল রাত্রেবেলা কিন্তু যখন আমরা খাবার খেতে বসেছিলাম, একদম পাশ দিয়ে হাতি হেঁটে চলে যাচ্ছিল, একটা নয় দুটো। ছেলে দেখে তো ভীষণ খুশি হয়েছিল, কিন্তু সত্যি কথা বলতে ক্যামেরা বন্দি করাটা একটু চাপের ছিল, যার কারণে আমি দেখতে পেয়েছি কিন্তু ক্যামেরা বন্দি করে তোমাদের আর দেখাতে পারলাম না। আজকে 7 পয়েন্টে কোথায় কোথায় ভিজিট করছি আমার সাথে থাকো, সবটাই কিন্তু জানিয়ে দেবো। আর সকালের জলখাবারটা খেয়েই কিন্তু আমরা ঘুরতে বেরিয়ে যাব। এবারে ডাইনিং হলের দিকে যাব, দেখবো খাবারের টেবিলে কি কি আমাদের জন্য অপেক্ষা করে রয়েছে।
হাসিমারা রেলওয়ে স্টেশন থেকে 18 কিলোমিটার দূরত্বে চিলাপাতা জঙ্গলের একদম কাছে রয়েছে সুন্দর এক মনোমুগ্ধকর পরিবেশের মাঝে ডুয়ার্স ফরেস্টে। ডুয়ার্স ভ্রমণে আসলে এই রিসর্টে থাকার সুন্দর অভিজ্ঞতা এবং আশেপাশে সুন্দর প্রকৃতি, যা এক আলাদা রকম তোমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে। রিসর্টের সাথে লাগোয়ায় রয়েছে স্বচ্ছ জলের এক নদী, যে নদীর পাড়ে বসে হাজারো ময়ূর দেখতে দেখতে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে দেওয়া যায়।
ডুয়ার্সের বুড়িবাসরা নদী, যেই নদীর নাম আশা করছি তোমরা সকলেই শুনেছো, সেই নদীর একদম ঠিক পাশে কিন্তু আমাদের ডুয়ার্স ফরেস্টে রিসর্ট। রিসর্টটা কিন্তু ভীষণ সুন্দর করে সাজানো বন্ধুরা, বারবার করেই বলতে হচ্ছে, কারণ ভালো জিনিসকে ভালো বলতে আমার মনে হয় দ্বিধাবোধ করাটা উচিত নয়। আর এইদিকেও কিন্তু বেশ সুন্দর দেখো গাছগাছালি রয়েছে, ফুল গাছ রয়েছে, যেইগুলো দিয়ে পুরো রিসর্টটা সাজানো।
তাছাড়াও বন্ধুরা, কিভাবে যে 3টে দিন আমার কেটে গেল, 3 দিন ধরে আছি এখানে, থাকলে পরে সত্যি বাইরে কোথাও আর যেতে ইচ্ছে করবে না। তবুও কালকে কিন্তু আমি এই রিসর্ট থেকেই সোজা চলে গিয়েছিলাম চিলাপাতার জঙ্গলে জঙ্গল সাফারি করতে। তোমরা যদি জঙ্গল সাফারি করতে চাও চিলাপাতার জঙ্গলে, তোমরা কিভাবে গাড়ি বুক করবে এবং চিলাপাতা জঙ্গল নিয়ে সমস্ত A to Z information তুলে ধরেছি একটি ভিডিওর মাধ্যমে। এবং আমরা কিন্তু জঙ্গল সাফারি করার সময় প্রচুর জীবজন্তুর দেখা পেয়েছি, সেই সমস্ত কিছু সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করার চেষ্টা করেছি একটি আলাদা ভিডিওর মাধ্যমে। সেই ভিডিওটি অলরেডি আমার চ্যানেলে পোস্ট করে দিয়েছি, যারা এখনো দেখোনি তারা চটজলদি করে কিন্তু দেখে নিতে পারো। ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে দিয়ে দেবো। আর এই দিকে হলো কিন্তু ডাইনিং হল, ডাইনিং হলটাও কিন্তু বেশ সুন্দর করে সাজানো গোছানো। বসে পড়েছি সকালের জলখাবার খেতে। সকালের জলখাবারে রয়েছে রুটি, কলা, মিষ্টি, ডিম সেদ্ধ, বেগুন ভাজা, আর এখানে রয়েছে মিক্সড সবজি, যেখানে ফুলকপি, গাজর, আলু সমস্ত কিছু দিয়ে কিন্তু এই সবজিটা বানানো হয়েছে। একদম হেলদি খাবার, খেয়ে দেখবো খেতে কেমন হয়েছে।
ডুয়ার্স ভ্রমণে এসে আমি থাকার জন্য বেছে নিয়েছিলাম ডুয়ার্স ফরেস্টে রিসর্ট, যেখানে থাকা, খাওয়া, তার সাথে গাড়ির সমস্ত কিছু ফেসিলিটি তোমরা ভীষণ সুন্দরভাবে পেয়ে যাবে। ডুয়ার্স ফরেস্টে রিসর্টের থেকে আশেপাশের বিভিন্ন জায়গাগুলো আমি ঘুরে দেখেছি। তার সাথে এখানকার খাবার দাবার নিয়ে যদি বলি, ভীষণ সুন্দর খাবার দাবার বানান এই ডুয়ার্স ফরেস্টে রিসর্টের রাঁধুনি দাদা। আসলে তিনি ভীষণ সরল মনের একজন মানুষ, তাই তার হাতের রান্নাগুলো ভীষণ টেস্টি হয়। যারা বাইরে বেরিয়েও ঘরোয়া রান্না খেতে পছন্দ করো তাদের জন্য আইডিয়াল জায়গা।
ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল ঠিক 8:30। ইতিমধ্যেই আমাদের ড্রাইভার দাদা কিন্তু গাড়ি নিয়ে হাজির আমাদের রিসর্টের সামনে। এই গাড়ি ধরেই আজকে আমি ডুয়ার্সের 7 পয়েন্ট ঘুরে দেখব। তবে আমি যে 7 পয়েন্ট ঘুরে দেখব, আমি কিন্তু রিসর্টে আসার সাথে সাথেই এখানকার ওনারের সাথে কথা বলে নিয়েছিলাম যে আমাকে যেন একটা গাড়ির ব্যবস্থা করে দেওয়া হয়। তিনি কিন্তু গাড়ির ব্যবস্থা করে দিয়েছে। চলো তাহলে এবারে গাড়িতে ওঠা যাক।
বেরিয়ে পড়লাম 7 পয়েন্ট মানে 7খানা সুন্দর সুন্দর জায়গা ঘুরে দেখার জন্য। আমি যেখানে একটু ভুল করেছিলাম, আমার কিছু ভিডিও শুটের কাজ বাকি ছিল, তার সাথে আমার ছেলের দুষ্টুমি, দুটোর জন্যই আমাদের বেরোতে একটু লেট হয়ে গিয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই যেদিন 7 পয়েন্ট ঘুরে দেখবে একটু তাড়াতাড়ি করে বেরোনোর চেষ্টা করবে, তাহলে প্রত্যেকটা জায়গাতে সময় নিয়ে সুন্দরভাবেই ঘুরে দেখে নিতে পারবে। যেদিন আমরা 7 পয়েন্ট ঘুরতে বেরিয়েছিলাম, রিসর্ট থেকে আমাদের গন্তব্যস্থলে যাওয়ার পথে বেশ অনেকগুলো জঙ্গল পার করেছিলাম, যার মধ্যে জলদাপাড়া, চিলাপাতা এসব জঙ্গলের সুন্দর ভিউ আমরা গাড়িতে বসে দারুণভাবেই উপভোগ করেছিলাম।
চাপড়ামারি ফরেস্টের ভেতরে এখন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। আসলে সামনের দিকে কিন্তু রেলগেট পড়েছে। এই মাত্র আমাদের সামনে দিয়ে রেলগাড়িটা গেল, এত সুন্দর লাগলো। আর যেখানে আমাদের গাড়িটা দাঁড়িয়ে রয়েছে বুঝতেই পারছো, দু সাইডেই কিন্তু ঘন জঙ্গল, সেই জঙ্গলের মাঝখান দিয়ে কালো পিচের সরু রাস্তা, কি যে দারুণ দৃশ্য।
চাপড়ামারি ফরেস্টের ভেতরে যেখানে আমাদের গাড়ি দাঁড়িয়েছিল সেখানে আরও বেশ কিছু পর্যটকদের গাড়িও কিন্তু ছিল, যেসব পর্যটকেরা গাড়ি থেকে নেমে আশেপাশে একটু ঘুরেও দেখছিল। দু সাইডেই পুরো ঘন জঙ্গল, আর আমার সাথে রিশু ছিল, যার কারণে আমি আর গাড়ি থেকে নামিনি। তোমরা চাইলে নামতে পারো, তেমন কোনো ভয় নেই। এগিয়ে চললাম আমাদের গন্তব্যস্থলের দিকে। তবে ডুয়ার্স মানে আমি যেটা বুঝি শুধু জীবজন্তুকে দেখা নয়, ডুয়ার্স মানেই প্রকৃতিকে অনুভব করা। বেশ এতক্ষণ ধরে সমতলের রাস্তা দিয়েই আমরা এগিয়ে আসছিলাম। তবে বেশ খানিকক্ষণ পথ অতিক্রম করার পরে আমরা কিন্তু পাহাড়ি অঞ্চলের দিকে এগিয়ে যাচ্ছিলাম।
ফাইনালি এসে পৌঁছে গেলাম আমি কিন্তু jhalong view পয়েন্টের কাছে। এখান থেকে চারিদিকের দৃশ্য অপরূপ সুন্দর দেখায়। কি কি দৃশ্য তোমরা দেখতে পারবে, ভিউ কেমন পাবে সেটা তো অবশ্যই তুলে ধরবো। কিন্তু এসেই দেখলাম প্রচুর টুরিস্টরা কিন্তু এসেছে, সকলেই ফটোশুট করতে ব্যস্ত। এখানে বেশ কিছু দোকানপাটও রয়েছে, তোমরা চাইলে পরে কিন্তু এখান থেকে কিছু খাওয়া দাওয়ারও খেয়ে নিতে পারো।
শুকনো কিছু খাওয়ার থেকে শুরু করে momo, chowmein, egg roll, rice সব ধরনের খাবারই বিক্রি হচ্ছিল। যেহেতু আমরা সকাল সকাল খাবার দাবার খেয়ে বেরিয়েছিলাম, তাই এত তাড়াতাড়ি এখানে এসে খাওয়ার মতো কোনো প্ল্যানিং ছিল না।
ঝালং মূলত কালিম্পং ডিস্ট্রিক্টের মধ্যেই পড়ে। আর এখন আমি ঠিক যেখানে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে কিন্তু ভীষণ সুন্দরভাবে জলঢাকা নদীর ভিউটা দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর দেখাচ্ছে। ওপারেরটা কিন্তু ভুটান। তবে বন্ধুরা, ভারত এবং ভুটানের সীমান্ত বলতেই পারো এই জলঢাকা নদী, যেটা এখান থেকে ভীষণ সুন্দরভাবে দেখা যাচ্ছে।
জলঢাকা নদীর তীরে অবস্থিত ঝালং শহরের প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় অপূর্ব। পাহাড়, জঙ্গল, নদী সবকিছু মিলেমিশে যেন একাকার। শুধু তাই নয়, ঝালং কিন্তু জলবিদ্যুৎ প্রকল্পের জন্য প্রচুর পরিমাণে নাম করেছে এবং বিখ্যাত।
পাহাড় আর জঙ্গলের মাঝখান দিয়ে এঁকে বেঁকে বয়ে গেছে জলঢাকা নদী। যে জলঢাকা নদীর সুন্দর ভিউটা এখান থেকে দেখা যাচ্ছে, নিচের দিকে যে জনবসতিটা রয়েছে একদম নদীর পাড়েই, সেটা কিন্তু ভারতের মধ্যে পড়েছে। ওই পারের পাহাড়টা হলো কিন্তু ভুটানের পাহাড়। তবে বন্ধুরা, এই নদীর একদম ঠিক পাশেই রয়েছে পিকনিক স্পট, যেই স্পটের নাম হলো জলঢাকা পিকনিক স্পট।
ঝালং নামটা আমরা মোটামুটি অনেকেই শুনেছি, তবে ঝালং শহরের আরো দুখানা পরিচিত নাম রয়েছে। এক হলো ঝালুং, দ্বিতীয় হলো ঝোলং। ঝালং থেকে শুরু হলো আস্তে আস্তে পাহাড়ের আরো অনেকটা উঁচুতে ওঠার পর্ব।
পাহাড় কেটে তৈরি করা আঁকা বাঁকা ঢেউ খেলানো এই রাস্তা, যা ধরে এগিয়ে চলতে শুরু করলাম। পাহাড় মানে যেটা আমাদের কাছে আগে ভাবনা ছিল পাহাড়ের গায়ে ছোট্ট ছোট্ট কাঠের বাড়ি, সেই সব তবে এখন অতীত। তবে আজকের এই জার্নিতে পাহাড়ের গায়ে প্রচুর ছোট্ট ছোট্ট কাঠের বাড়ি আমরা দেখেছিলাম, যা সুন্দর ভিউ আমরা গাড়িতে বসেই উপভোগ করেছিলাম। সেই ভিউ দেখতে চাইলে এই জার্নিটা অবশ্যই তোমাদের করতে হবে।
চলে এলাম আমাদের পরবর্তী গন্তব্যস্থলে। আর এইদিকে কিন্তু ড্রাইভার দাদা পার্কিং জোনের কাছে আমাদের গাড়ি দাঁড় করিয়ে রেখেছে। তবে দাঁড়িয়ে রয়েছি এখন আমি অ্যাপেল স্টোনের একদম ঠিক সামনে। আচ্ছা, এই জায়গাটার বিষয়ে যদি একটু তোমাদেরকে বলি, এখানে বড় একখানা পাথর যে চোখে পড়ছে, এই পাথরটা দেখতে কিন্তু অনেকটা আপেলের মতো। এই পাথরটার জন্যই শুধুমাত্র এই জায়গাটারও নামকরণ করা হয়েছে অ্যাপেল স্টোন। প্রচুর পর্যটকরা এখানে আসে শুধুমাত্র এই বড় আপেলের মতো আকৃতি ধারণ করা পাথরটিকে দেখতে। সামনে দিয়ে অঝরে কিন্তু একদম জল নিচের দিকে বয়ে চলে যাচ্ছে। যদি তোমরা কেউ জলে নেমে মজা করতে চাও, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই পাথরটার ঠিক সামনের দিকে নিচে নামার কিন্তু রাস্তা রয়েছে। এখানে সামান্য অল্প জল রয়েছে, এখানে তোমরা নামতে পারবে। কিন্তু এই দিকটা যদি একটু দেখাই, এই দিকটা কিন্তু বেশ ভয়ানক দেখতে। ছোট্ট একখানা ব্রিজ রয়েছে, ব্রিজের নিচ দিয়ে একদম কিন্তু জলস্রোত নিচের দিকে চলে যাচ্ছে। জলের স্পিড এখানে বেশ ভালো, এদিকে নামার তোমরা চেষ্টা করবে না। এইখানেই কিন্তু ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, তোমরা চাইলে ওয়াশরুম ব্যবহার করতে পারবে। তাছাড়াও অ্যাপেল স্টোনের কাছে যে আমি আসলাম, একদম মেন রোডের কাছে, যেখানে আমাদের ড্রাইভার দাদা গাড়িটা রেখেছে, সেখানেই কিন্তু একখানা রয়েছে রেস্টুরেন্ট। তোমরা চাইলে পরে সেখান থেকে কিন্তু খাবার দাবারও খেয়ে নিতে পারো।
অ্যাপেল স্টোন ঘোরা হয়ে গেলে পরে তোমরা কিন্তু রোডের ওপরেই অ্যাপেল স্টোনের ঠিক সামনের দিকেই দেখতে পারবে হোটেল অ্যাপেল স্টোন। তোমরা কিন্তু দুপুরের খাবার যদি খেতে চাও এখানে অবশ্যই অর্ডার করে দিয়ে যাবে। অর্ডার করে তারপরে সোজা চলে যাবে তোমরা বিন্দুর উদ্দেশ্যে। বিন্দু ঘোরা হয়ে গেলে পরে যখন তোমরা আবার অ্যাপেল স্টোনের রাস্তা দিয়ে যাবে তখন দুপুরের খাবারটা এখান থেকে খেয়ে নিতে পারো। যেহেতু ভিডিও শুট করতে আমার একটু লেট হয়ে যাচ্ছে, যার কারণে আমি খাবারটা অর্ডার করলাম না। যদিও বা দুপুরের খাবার আমি কোনো জায়গা থেকে খাই অবশ্যই সেটা তোমাদের জানিয়ে দেবো।
অ্যাপেলস্টোন রেস্টুরেন্টে যদি তোমরা বসে মাছ ভাত খাও খরচা হবে 150 টাকা এবং তোমরা যদি চিকেনের প্লেট নাও তাহলে খরচা হবে 200 টাকা।
ফাইনালি এসে পৌঁছালাম আমি বিন্দুতে। বিন্দু বন্ধুরা ভীষণ ফেমাস একখানা জায়গা এবং পর্যটকদের কাছেও কিন্তু ভীষণ আকর্ষণীয় একখানা স্থান। সত্যি কথা বলতে আমারও কিন্তু এখানে এসে ভীষণ ভালো লাগলো। এদিকে আসলে পরে তোমরা দেখতে পারবে কিন্তু বিন্দু ব্যারেজ। এই যে জলটা ছাড়া হচ্ছে, জলের স্রোত কিন্তু ওখানে বেশ ভালো রয়েছে। চারিদিকে প্রচুর পাথর, আর এই পাথরের ওপর দিয়েই কিন্তু নদীটা বয়ে গেছে। জলটা ছাড়া হচ্ছে ভুটান থেকে। পাহাড় এবং জঙ্গলের মাঝখান দিয়ে এই জলটাই কিন্তু বেশ সুন্দরভাবে জল ঢাকা নদী নামে পরিচিত হয়েছে। তবে বন্ধুরা এই জায়গাটিকে কিন্তু অনেকে জিরো পয়েন্টও বলে এবং ভারতের কিন্তু শেষ গ্রাম। এখানে আসলে পরে তোমাদেরও ভীষণ ভালো লাগবে, আমার তো বেশ ভালোই লাগছে। আর ঝালং থেকে আমরা যে নদীটাকে দেখেছিলাম একদম উঁচু থেকে, সেই জলঢাকা নদীর একদম ঠিক পাশে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। পার্কিং এরিয়া থেকে শুরু করে বিন্দু ব্যারেজ পর্যন্ত হাঁটা পথে যখন তোমরা আসবে বেশ সুন্দর ছোট্ট একখানা মার্কেট এরিয়া দেখতে পারবে, যেখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যাচ্ছে। তার সাথে বাচ্চাদের কিন্তু খেলনা, সোয়েটার, বড়দের সোয়েটার এইগুলো তো রয়েছে, খাবার দাবারেরও কিন্তু দোকান রয়েছে। এসে বেশ একটা জিনিস ভালো লাগলো, ভুটানের চকলেট। এখানে কিন্তু প্রচুর দোকানে ভুটানের চকলেট, ভুটানের চাপাতি এইসবও পাওয়া যাচ্ছে। যদি তোমাদের মনে হয় এখান থেকে তোমরা কিছু কিনবে, একটু দরদাম করে কিনবে, কারণ আমি বেশ কয়েকটা দোকানে গিয়ে কিন্তু দাম শুনলাম, জিনিসের দামগুলো একটু চড়া মনে হলো, তবে দরদাম করে তোমরা অবশ্যই কিনে নিতে পারো।
জলঢাকা জলবিদ্যুৎ প্রকল্পের জন্য নির্মিত এই বাঁধটি হল অন্যতম প্রধান আকর্ষণ পর্যটকদের কাছে। তাছাড়াও উঁচু পাহাড়, নদী ও সবুজের সমাহার সকলের মন কাড়তে বাধ্য করবে। শুধু তাই নয়, ডুয়ার্স অঞ্চলের একটি বিখ্যাত পিকনিক স্পট ও অফবিট পর্যটন কেন্দ্র।
বিন্দু থেকে বেরিয়েই সোজা রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। বিন্দুতে যাওয়ার পথে কিংবা বিন্দুতে গিয়ে আমরা যেমনটা ভিউ দেখেছি, এইখানকার রাস্তার ভিউটা কিন্তু একটু অন্য রকমের। কালো পিচের সরু রাস্তা, দু সাইডে প্রচুর চা বাগান, দূরে তাকালে চোখে পড়বে উঁচু উঁচু সবুজে ঘেরা পাহাড়। প্রত্যেকটা জায়গা যেন তার নিজের মতো সেজে উঠেছে।
ফাইনালি এসে পৌঁছালাম আমাদের পরবর্তী গন্তব্যস্থলে। এখন দাঁড়িয়ে রয়েছি আমি সামসিংয়ে। এখানে ভীষণ সুন্দরভাবে লেখা রয়েছে কিন্তু I love Samsing. জায়গাটা সত্যি এতটা সুন্দর যেটা ভাষায় ব্যাখ্যা করা যাবে না। একদিকে যেমন তোমরা পাহাড় দেখতে পারবে, তেমনি কিন্তু সামসিং দিয়ে বয়ে গেছে মূর্তি নদী, আর একটা সাইডে রয়েছে কিন্তু চায়ের বাগান, যেটা দেখতে ভীষণ সুন্দর দেখাচ্ছে। এখানে দেখছি দু একটা স্টল বসেছে খাবার দাবারের, যদি তোমাদের মনে হয় শুকনো খাবারের প্রয়োজন হবে বা মোমো খেতে চাইছো, এখান থেকে খেয়ে নিতে পারো।
প্রকৃতির সৌন্দর্যের মাঝে সুন্দরভাবে প্রিয় মানুষের সাথে সময় কাটানোর জন্য কিংবা পরিবারের সকলের সাথে সময় কাটানোর জন্য এক আদর্শ জায়গা, যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্তের খুব সুন্দর দৃশ্য উপভোগ করা যায়।
samsing ভিউ পয়েন্টে এসে এখানে কিন্তু ছোট্ট একখানা খাবারের স্টল রয়েছে, যেখান থেকে নিয়ে নিয়েছি আমি মোমো। চিকেন মোমো নিয়েছি, 7 পিস রয়েছে, দাম পড়লো কিন্তু 70 টাকা। খেয়ে অবশ্যই দেখবো, যেখানে যাই সেখানে গিয়ে মোমোটা আমি কিন্তু একবার হলেও ট্রাই করে দেখি।
ঘুরে বেড়ানোটা আমার এক প্রকারের কাজ, যেখানে যাই সেই জায়গাটার ওপরে খুঁটিনাটি তথ্য তুলে ধরার চেষ্টা করি আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলোর মাধ্যমে। বিশ্বাস করো, আমি যেখানেই যাই সেইখানকার ফেমাস কিছু খাবার থাকলে সেটা ট্রাই করার চেষ্টা করি। তবে কিছু সময় হয়তো ক্যামেরা বন্দি করতে পারি, কোনো সময় ক্যামেরা বন্দি করাটা হয়ে ওঠে না। তবে যেখানেই যাই না কেন, এতটা পরিমাণে আমি মোমো লাভার, আমি মোমোটা ট্রাই করতে একদম ভুলি না। samsing ভিউ পয়েন্টের ওপরে যখন তোমরা দাঁড়িয়ে থাকবে, একটু নিচের দিকে খেয়াল করলে দেখতে পারবে সুন্দর একখানা জায়গা দেখা যাচ্ছে। আসলে সেই জায়গাটার নাম হলো লালিগুরাস পিকনিক স্পট। আশেপাশের অঞ্চলের মানুষজন এখানে পিকনিক করতেও আসে। তোমরা চাইলে হাঁটা পথে সেই পিকনিক স্পট থেকে ঘুরে আসতে পারবে। রয়েছে বসার ব্যবস্থা, যেখানে বসে বেশ খানিকক্ষণ সময় কাটাতে পারো। samsing ভিউ পয়েন্ট ঘুরে গাড়িতে উঠে বসলাম, রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। হঠাৎ করে কেমন যেন ভিউটা একদম চেঞ্জ হয়ে গেল। আসলে প্রকৃতি কোথায় কেমন রূপ ধারণ করে রয়েছে সেটা ডুয়ার্স ভ্রমণে না আসলে সত্যিই জানতে পারতাম না। এখন আমরা পুরো ঘন জঙ্গলের মাঝখান দিয়ে এগিয়ে যাচ্ছি, বলতে পারো এটা ফরেস্ট এরিয়া।
চলে এলাম আমাদের পরবর্তী গন্তব্যস্থলে। samsing পাহাড়ের অন্তর্গত খুব সুন্দর একখানা পর্যটক কেন্দ্র হলো রকি আইল্যান্ড। রকি আইল্যান্ডের ওপর দিয়ে যে বয়ে গেছে এই সুন্দর মূর্তি নদী, যেটা দেখবো এখন। এবং এখন কিন্তু এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মূর্তি নদীর ওপরে যে ছোট্ট ব্রিজটা রয়েছে সেই ব্রিজের ওপরে। একটা জিনিস আমি দেখাবো, জানি না কতটা আমি ক্যামেরা বন্দি করতে পারবো। এখানে বড় একটা পাথরের ওপরে কি সুন্দর পরিযায়ী পাখি বসে রয়েছে, কি দারুণ লাগছে দেখতে। সকলেই কিন্তু নিচের দিকে নেমে গিয়ে মূর্তি নদীর জলে একটু গা ভাসাচ্ছে, অনেকে কিন্তু মজাও করছে। তবে হ্যাঁ, তোমরা যদি জলে নামতে চাও তাহলে চেষ্টা করবে এক্সট্রা জামা কাপড় ক্যারি করার জন্য। আমার সাথে যেহেতু রিশু রয়েছে, ওকে নিয়ে আর নিচের দিকে যাব না, কারণ ওকে নিয়ে যদি আমি নিচের দিকে যাই আমি জানি ও একদম 100% জলে নামতে চাইবে। ওপরের দিক থেকে সুন্দর ভিউটা দেখছি। রকি আইল্যান্ডও কিন্তু পর্যটকদের কাছে ভীষণ আকর্ষণীয় একখানা জায়গা। চারিদিকে বড় বড় পাহাড় এবং খুব কিন্তু এখানে ঘন জঙ্গল রয়েছে, চা বাগান রয়েছে, যেগুলো দিয়ে কিন্তু পুরো জায়গাটা খুব সুন্দর করেই সাজানো গোছানো।
মূর্তি নদীর তীরে অবস্থিত রকি আইল্যান্ড মূলত মনোরম শান্ত পরিবেশ এবং বিশাল পাথর, ঘন বন ও মূর্তি নদীর স্বচ্ছ জলের জন্য বেশি পরিচিত। রকি আইল্যান্ডের আশেপাশে থাকার জন্য রয়েছে বেশ কিছু হোমস্টের ব্যবস্থা।
এসে পৌঁছালাম আমাদের পরবর্তী গন্তব্যস্থলে। এখন দাঁড়িয়ে রয়েছে আমি সুনতেলে খোলাতে। তবে বন্ধুরা, সুনতেলে খোলাতে এসে গাড়ি পার্কিং জোনের কাছে ড্রাইভার দাদা আমাদের গাড়ি রেখে দিয়েছে। আমি একটু পায়ে হেঁটে সুনতেলে খোলা যে গ্রামটা রয়েছে সেটা ঘুরে দেখছি। তবে বন্ধুরা, সুনতেলে খোলাতেও কিন্তু রয়েছে বেশ কিছু সাইট সিন ঘুরে দেখার মতো। তবে এই সাইট সিনগুলো ঘুরে দেখার জন্য তোমাদের কিন্তু এক্সট্রা গাড়ি রিজার্ভ করতে হবে। সুনতেলে খোলাতে এসে গাড়ি পার্কিং জোনের সামনেই একখানা কিন্তু ছোট গাড়ি স্ট্যান্ড রয়েছে, সেইখান থেকে তোমরা কিন্তু গাড়ি করে নিতে পারো। শুধু যদি তোমরা সুনতেলে খোলা হ্যাঙ্গিং ব্রিজটা দেখতে যাও তাহলে কিন্তু 300 টাকা দিয়ে গাড়ি রিজার্ভ করতে হবে। আর তাছাড়াও আরো বাদবাকি কিন্তু অনেকগুলো পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টগুলো যদি ঘুরে দেখো পুরো গাড়িটা রিজার্ভ করতে হবে 1300 টাকা দিয়ে। আমি তোমাদের বলে দিচ্ছি, আমি চারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু রয়েছে Suntele Khola hanging bridge, Lavas point, Neora dam আর নেওড়া ব্রিজ। এই সব জায়গাগুলো যদি তোমরা ঘুরে দেখো তাহলে 1300 টাকা লাগবে। শুধুমাত্র হ্যাঙ্গিং ব্রিজটা ঘুরলে পরে মাত্র 300 টাকা লাগবে। তবে তোমরা তো বুঝতেই পারছো এখন প্রায় বিকেলের সময় হয়ে এসছে। আমি কিন্তু আর সুনতেলে খোলা থেকে এক্সট্রা গাড়ি রিজার্ভ করে যাব না অন্যান্য সাইট সিনগুলো ঘুরতে। আমাদের গাড়ি যেখানে নিয়ে যাবে সেই সব জায়গাগুলোই ঘুরলাম। এবারে এইখান থেকে আমাদের পরবর্তী গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাব। তোমরা যদি একটু সকাল সকাল বেরো তাহলে কিন্তু এক্সট্রা ভাবে এই সাইট সিনগুলো এসে ঘুরতে পারবে। যেহেতু আমার বেরোতে একটু লেট হয়ে গিয়েছিল তাই আমি এইদিকে আর যাব না।
যেন মনে হচ্ছে হাতে আঁকা কোনো এক ছবি দেখছি। তোমাদেরও কি ঠিক তাই মনে হচ্ছে? কমেন্ট করে জানিও। হাতে কিছুটা সময় থাকার কারণে পায়ে হেঁটে সুনতেলে খোলা গ্রামটা ঘুরে দেখছিলাম। বিশ্বাস করো, এক আলাদা রকম স্মৃতি এই গ্রামটা নিয়ে আমার মনে রয়ে গেছে। তাছাড়াও এই সুনতেলে খোলা একখানা নদী রয়েছে, যে নদীর থেকে গ্রামটার নামকরণ করা হয়েছে সুনতেলে খোলা। মূলত সুনতেলে খোলা গ্রামটা কিন্তু ঝুলন্ত ব্রিজের জন্য বেশি পরিচিতি লাভ করেছে। নেওড়া ভ্যালি জাতীয় উদ্যানের কাছেই অবস্থিত এই সুনতেলে খোলা গ্রাম, যেখানে আসলে দেখতে পারবে ছোট্ট গ্রামাঞ্চল, দু চারটে বাড়ি, থাকার জন্য দু চারটে হোমস্টে এবং কিছু দোকান। তার সাথে রয়েছে রোডের ওপরে একখানা গাড়ি স্ট্যান্ড, যে গাড়ি স্ট্যান্ড থেকে গাড়ি ঠিক করে সাইট সিন ঘুরতে হবে।
ফাইনালি এসে পৌঁছে গেলাম আমাদের পরবর্তী গন্তব্যস্থলে। এখন দাঁড়িয়ে রয়েছি আমি কিন্তু মূর্তিতে। জায়গাটা বেশ জমজমাট, বেশ ভালোই লাগছে। খরস্রোতা নদী হলে পরেও মূর্তি নদীতে কিন্তু বেশ সামান্য একটু জল রয়েছে, যেটা এখান থেকে আমি দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আসার সাথে সাথে চোখে পড়লো I love মূর্তি লেখা রয়েছে, যার সামনে সকলেই দাঁড়িয়ে কিন্তু ফটো শুট করছে। আচ্ছা, আসার সাথে সাথেই দেখলাম একজন দাদা কিন্তু ঘোড়া নিয়ে ঘোরাঘুরি করছে। জিজ্ঞেস করাতে বললো ঘোড়াতে তোমরা রাইড করতে পারবে, ছোট বাচ্চাদের 100 টাকা করে নেওয়া হচ্ছে, বড়দের 150 টাকা করে নেওয়া হচ্ছে।
ডুয়ার্সের জলপাইগুড়ি জেলায় অবস্থিত এক জনপ্রিয় পর্যটন কেন্দ্র হল মূর্তি নদী। মূর্তি নদীর পাড়ে আসার বেশ কিছু কারণ রয়েছে, যা পর্যটকদের বিশেষভাবে আকর্ষণ করে।
মূর্তি নদীর একদম ঠিক পাশে এসেই আমি দাঁড়িয়েছি। একদম স্বচ্ছ জলের একটা নদী, জলটা একদম চকচক করছে, নিচে যে পাথরগুলো সেগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। অনেকেই জলে নেমে মজা করছে, গা ভেজাচ্ছে, তবে আমি কিন্তু এখনো পর্যন্ত জলে নামিনি। রিশু আমার পাশেই দাঁড়িয়ে রয়েছে, ও কিন্তু বলার সাহস পায়নি যে জলে নামবে। আসলে জানে এখন যদি বলে জলে নামবো আমার কাছে বকাটাই খাবে। প্রায় সন্ধে নেমেই এসছে, দেখো সকলেই খুব সুন্দরভাবে কিন্তু মজা করছে। তাছাড়াও বন্ধুরা তোমরা চাইলে পরে এখানে এসে জলে তো নামতেই পারবে, এবং রোডের ওপরে যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের খাবার দাবারও পাওয়া যাচ্ছে। আর এইদিকে যদি আমি বলি মূর্তি নদীর কথাটা, এই দিকটাতে জল থাকলে পরেও ওপারটাতে কিন্তু একটুকু জল নেই, এর জন্যই কিন্তু খরস্রোতা নদী বলা হয়। তবে যে কটা জায়গায় মূর্তি নদী আমরা দেখলাম প্রত্যেকটা জায়গাতে কিন্তু সামান্য পরিমাণে জলটা আমরা দেখতে পেয়েছিলাম।
মূর্তি নদীর স্বচ্ছ ঠান্ডা জল যেমন পর্যটকরা ভীষণভাবে পছন্দ করে, শুধু তাই নয়, মূর্তি নদীর ওই পারে তাকালে পরে তোমরা কিন্তু কপাল ভালো থাকলে যে কোনো মুহূর্তে যে কোনো জীবজন্তুর দেখাও পেতে পারো। বিশেষ করে দেখার চান্স থাকে বাইসন, বেশ কিছু প্রজাতির হরিণ, বুনো হাতি এবং তোমরা দেখা পেতে পারো বিভিন্ন পরিযায়ী পাখিদের।
মূর্তিতে এসে ফুচকা দেখেছি, ফুচকা কি আর ছাড়া যায়? আমি আর ছেলে দুজনে মিলে দাঁড়িয়ে ফুচকা খেতে শুরু করে দিয়েছি।
এই দাদার দোকানে শুধু ফুচকাই নয়, ফুচকা ছাড়া আরো বিভিন্ন ধরনের টক জাতীয় খাবার বিক্রি হচ্ছিল, যেমন তেঁতুলের আচার, জলপাইয়ের আচার, আমড়ার আচার, বিভিন্ন ধরনের চাট, বিশেষ করে মেয়েদের পছন্দের খাবার। আর ফুচকাটা খেতে তো অসাধারণ হয়েছিল। মোটামুটি আজকে সারাদিনের জার্নিতে মোমো, ফুচকা, সাথে ক্যারি করেছিলাম বেশ কিছু ড্রাই ফ্রুট এবং শুকনো খাবার, যা খেয়ে সারাদিনটাই কেটে গিয়েছিল। হঠাৎ করে ভাবছো আমি আবার কোথায় চলে এলাম? আসলে মূর্তি ঘুরে সোজা গাড়িতে উঠে রওনা দিয়েছিলাম হোমস্টেতে আসার জন্য। আজকে আমার সৌরভের কাছে ডিমান্ড ছিল যে চিকেন বারবিকিউ খাবো, তাই সাথে সাথে সৌরভ ফোন করে হোমস্টেতে জানিয়ে দিয়েছিল। আমরা যখন হোমস্টেতে এসে পৌঁছালাম, দেখলাম ভাই কিন্তু বেশ সুন্দর করে চিকেন বারবিকিউ রেডি করছে। দেখে মনে হলো প্রসেসটা একটু অন্য রকমের, তবে বিশ্বাস করো আমি যখন লাস্টে খেয়ে দেখেছিলাম খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরাও চাইলে এইভাবে এক্সট্রাভাবে অর্ডার করে চিকেন বারবিকিউ খেতে পারো। সারাদিন রোদ থাকার কারণে সাইট সিন ঘুরতে একদম সমস্যা হয়নি, সেইভাবে ঠান্ডাও লাগেনি। কিন্তু বেলা শেষে ওয়েদারটা চেঞ্জ হয়ে যাওয়ার কারণে প্রচুর পরিমাণে ঠান্ডা বেড়ে গিয়েছিল। সেই সময় আগুনের পাড়ে দাঁড়িয়ে থাকতে বেশ ভালোই লাগছিল।
ঘড়ির কাঁটায় এখন বাজে সন্ধে ঠিক 7টা, আর আমি এইমাত্র ডুয়ার্সের 7 পয়েন্ট ঘুরে এসে পৌঁছালাম আমাদের রিসর্টে। তোমরাও কিন্তু আমার মতো করে এরকম সুন্দরভাবেই ডুয়ার্সের 7 পয়েন্টগুলো ঘুরে নিতে পারো। যদি তোমরা ছোট গাড়ি নিয়ে ঘোরো তাহলে খরচা হবে 4300 টাকা, যদি বড় গাড়ি নিয়ে ঘোরো তাহলে খরচা হবে 5000 টাকা। তবে বন্ধুরা, ডুয়ার্স ফরেস্টের রিসর্টের কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু আমার ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। তোমাদের যদি আরো বেশি কিছু তথ্য জানার থাকে সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু জেনে নিতে পারো। তবে আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে পরে লাইক করে দিও। নতুন বন্ধুরা যারা ভিডিওগুলো দেখছো কিন্তু এখনো পর্যন্ত OM TRAVEL VLOG subscribe করোনি, তারা চটজলদি করে OM TRAVEL VLOG subscribe করে হাইপ করে আমার পাশে থাকতে পারো। যে সকল বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।